দু হাজার চোদ্দ সালের কথা, জার্মান বাচ্চাদের নিয়ে একজন জার্মান লেডি ক্লাসে আসতেন তখন প্রায়, এবং জার্মানদের মধ্যে বাচ্চাদের রেইকি শেখানোর খুব প্রবণতা আছে। এবং ওই ভদ্রমহিলা নিজে, মানে ওনার হাজবেন্ড বাঙালি, উনি আসতেন বাচ্চাদের নিয়ে, উনি জার্মান লেডি, ওনার কাছে যে মানে বাচ্চাদেরকে ক্লাস করাতে। তো আমি একদিন এরকম বললাম যে আচ্ছা, মানে ক্লাসে প্রত্যেক দিনই যেটা জিজ্ঞেস করতাম যে এদের এত বাচ্চাগুলোকে নিয়ে আপনি ক্লাস করাতে আনেন কেন? এবং উনি তাইতে উত্তর দিলেন আহ যে এই যে তোমাদের ছন্দা গায়েন হারিয়ে গেছে, তখনও ছন্দা গায়েনকে মৃত ঘোষণা করা হয়নি। দু হাজার চোদ্দোর কথা আমার খুব ভালো মনে আছে। আহ এই যে তোমাদের ছন্দা গায়েন, ওকে নিশ্চয়ই যাবার আগে ওর মা অনেক মন্দিরে পুজো টুজো দিয়ে হাতে সুতো টুতো পরিয়ে দিয়েছিলেন, সেটা না করে যদি রেইকি শিখিয়ে পাঠাতেন তাহলে আজকে বোধহয় এই দুর্ঘটনাটা ঘটতো না। তো এই এই যে কনসেপ্টটা আমার মর্মে কোথায় বিঁধেছিল আপনাকে ভাবতে পারবেন না। বলছেন যে আমাদের এই বাচ্চারা, এদের এখন এদের ব্রাশ করা শেখানো হচ্ছে, এদের যদি এই বয়সে রেগুলার রেইকি করাটা শিখিয়ে দেওয়া যায়, যদি এদের বুঝিয়ে দেওয়া যায় যে মানে তারা যেখানে যে কোনো অ্যাডভেঞ্চারাস খেলা খেলুক, যা কিছু করুক, তাদের সেফটি সিকিউরিটি দেবে রেইকি, তাদের এনার্জি দেবে রেইকি। এইটা যদি এখন থেকে মোটামুটি উনি পাঁচ ছ বছরের বাচ্চাগুলোকে আনতেন, এদের যদি এখন থেকে এইগুলো বোঝানো হয়, এরা কিন্তু ভবিষ্যতে কোথায় না কোথায় পড়তে চলে যাবে। মানে ওনাদের হিসেব মতন ক্লাস ওয়ানে ওঠা মানে কেরিয়ার স্টার্ট হওয়া, এই তো কেরিয়ারের জন্য কোথায় না কোথায় পড়তে চলে যাবে, তারপরে কোথায় না কোথায় কি অ্যাডভেঞ্চারাস গেমস খেলবে। ওদের যদি এখন মর্মে বুঝিয়ে দেওয়া হয়, মর্মে মর্মে বুঝিয়ে দেওয়া হয় যে রেইকি তোমাকে একমাত্র তোমার সব থেকে ভালো বন্ধু, তাহলে আজ কিন্তু এই ছন্দা গায়নের অবস্থা হবে না। আর সেই দু হাজার চোদ্দোর ছন্দা গায়নের পর থেকে পর পর কিন্তু আমরা দেখছি পাহাড়ে একটার পর একটা দুর্ঘটনা ঘটে চলেছে, মৃত্যু মিছিল চলছে, ভীষণ ভীষণ ভাবে আমাদের মর্মাহত করেছে রানাঘাটের সুব্রত ঘোষের ঘটনা, যিনি কিনা এভারেস্ট জয় করার পরে উনি ক্যাম্পে ফিরতে পারলেন না, হিলের স্টেপে ওনাকে চলে যেতে হলো। আজকে ওনার এনার্জি লেভেল ফল করেছিল। আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখবেন বিভিন্ন খেলা নিয়ে আমরা দিয়ে থাকি, সেখানে মোনালিসার ভিডিও আছে। মোনালিসা একজন প্লেয়ার, কিক বক্সিং প্লেয়ার, ও বলেছে ওর এনার্জি লেভেল কতটা বেড়ে যায় রেইকি করলে। রেইকি করে যখন কেউ ওকে রেইকি, ও খেলতে নামার আগে কারোকে বলে ডিস্টেন্স রেইকি দেবার কথা, তাকে যখন ডিস্টেন্স রেইকি কেউ দেয় তখন ও যখন দৌড়ায় বা ও যখন আহ কিক বক্সিং এর খেলেও যখন শো করে, শোরেও অনেকগুলো গোল্ড পেয়েছে, তো তখন ওর মনে হয় ওর এনার্জি লেভেলটা একটা অন্য মাত্রায় পৌঁছে গেছে। তাহলে রেইকি যদি এই এনার্জি লেভেলটা বাড়াতে পারে, আমরা এর আগে দেখেছি পার্থ মিত্রর ভিডিও, যে কিনা একজন হিলার আমার ইনস্টিটিউশনের এবং কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, এবং যে কোনো প্লেয়াররা চোট আঘাত পেলে যে রেইকি করে তাকে আবার ফিট অ্যান্ড ফাইন করে দেয়, এনার্জি লেভেলটা বাড়িয়ে রাখে, যদি পরপর লিগের ম্যাচ পড়ে এনার্জি লেভেলটা বাড়িয়ে রাখে। আমাদের ব্যাডমিন্টন প্লেয়ারদের কিন্তু, টেবিল টেনিস প্লেয়ারদের অনেক ভিডিওস আছে, সেখানে শুভজিৎ সাহা, নন্দিতা সাহা, পৌলমী ঘটক, এদের ভিডিওস আপনারা দেখেছেন। তারা নিজেদেরকে ইনহ্যান্স করার জন্য রেইকিকে ব্যবহার করেছে। যদি এই খেলাগুলোতে আজকে কিক বক্সিংও যথেষ্ট অ্যাডভেঞ্চারাস গেমস, যদি আজকে টেবিল টেনিসে রেইকি কাজ করতে পারে, যদি কিক বক্সিং এ রেইকি কাজ করতে পারে, যদি ফুটবলে রেইকি কাজ করতে পারে, তাহলে কেন পর্বত আরোহণে নয়? যারা পর্বতারোহী তারা যদি রেইকি শিখে পর্বতারোহণে যায়, তাহলে যখনই তারা এনার্জি লেভেল ডাউন ফিল করছে, তারা তখনই তো রেইকি করে নিতে পারে। তারা তখনই যদি রেইকি করে নিয়ে তাদের এনার্জি লেভেলটাকে ইনহ্যান্স করে নেয়, তাহলে তাদের দুর্ঘটনা ঘটবে না। তারা যখন অক্সিজেনের অভাব ফিল করছে, তারা যখন শ্বাসকষ্ট ফিল করছে, তারা রেইকি করে সেটাকে নর্মাল করে যদি নিতে পারে, তাহলে এই দুর্ঘটনা এড়ানো সম্ভব। সব থেকে বড় কথা, ছন্দা গায়েনেরও সেই এনার্জি লেভেল ফল করেছিল, আজকে সুব্রত ঘোষেরও সেম ঘটনা, সেই এনার্জি লেভেল ফল করেছিল। এই যে এনার্জি লেভেলটাকে যদি আমরা তুলে রাখতে পারি, এবং সব থেকে বড় কথা, যারা অ্যাডভান্স কোর্স পর্যন্ত করেছেন তারা জানেন প্রোগ্রামিং রেইকি আমাদের জীবনে কতটা উপযোগী। যদি প্রোগ্রামিং রেইকি করা থাকে যে আমি এভারেস্ট করব, করে আমি ক্যাম্প অব্দি ফিরে আসব, আমি অ্যাটলিস্ট টোটাল সাপোর্ট সিস্টেমে চলে আসা পর্যন্ত যদি তার প্রোগ্রামিং করা থাকে, তাহলে অবশ্যই আমি বলতে পারি যে তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব। হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করতে পারি এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব। এই যে পাহাড়ে মৃত্যু মিছিল চলছে, এটা ভীষণভাবে দুঃখিত আমরা, যে কিন্তু এই শুকনো দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। অন্তত যারা পর্বতারোহণে যাবেন ভবিষ্যতে, তাদের জন্য আমি মেসেজ দিতে চাই, আপনারা মাত্র দুদিনের ওয়ার্কশপে রেইকি শিখে যান। মাত্র দুদিনের ওয়ার্কশপে যদি রেইকি শেখা থাকে, আপনি নিজেকে নিজে ইনহ্যান্স করতে পারবেন, আপনার এনার্জি লেভেলকে ইনহ্যান্স করতে পারবেন, আপনার ক্যাপাসিটিকে ইনহ্যান্স করতে পারবেন, ছোটখাটো চোট আঘাতকে আপনি সারাতে পারবেন, ফ্রস্ট বাইট হবে না। এই জায়গাগুলো কিন্তু আমরা ধরতে পারি। যদি পরিবারের মানুষরা যারা বাড়িতে থেকে গেল তাদেরও যদি রেইকি শেখা থাকে, তারা কলকাতা থেকে এনার্জি দিতে পারবে, তারা কলকাতা থেকে ডিস্টেন্স রেইকি দিতে পারবে।
যাতে তাদের এনার্জি লেভেল ফল না করে। তারা যদি অ্যাডভান্স কোর্স পর্যন্ত করেন, প্রোগ্রামিং রেইকি পর্যন্ত জানেন, তাহলে প্রোগ্রামিং যদি করা থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর করা যায় যে তাদের কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। কাজেই ভেবে দেখুন পর্বতারোহীরা, আপনারা পর্বতারোহণে গিয়ে নিজের জীবন বাজি রাখবেন নাকি একটা অন্তত সলিউশন, যেটাতে কোনো মেডিসিন খেতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, শুধুমাত্র আপনার দুটো হাত দিয়ে আপনি নিজের শরীরে ইউনিভার্স থেকে কসমিক এনার্জিকে শরীরের মধ্যে নিয়ে নিজেকে সুস্থ রাখতে পারবেন, এনার্জি লেভেল বাড়াতে পারবেন এবং সগৌরবে ফিরতে পারবেন। এই জায়গাটা ভাবার জন্য আমি বলবো এই মেসেজ, এই ভিডিও যারা আপনারা দেখছেন, আপনার পরিচিত কেউ যদি কোনো মাউন্টেনিয়ারিং ক্লাবের সদস্য হয়ে থাকেন তাকে দেখতে ইন্সপায়ার করুন। নমস্কার।